আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি ক্রোয়েশিয়া এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়া একটি সেনজেনভুক্ত রাষ্ট্র, ইউরোপের একটি ধনী দেশ, উন্নত দেশ। এই দেশে গমন করলে আপনি বিভিন্ন প্রফেশনে কাজ করতে পারবেন। ক্রোয়েশিয়াতে আমাদের কাছে বাইক রাইডার, ফুড ডেলিভারির কাজের জন্য বেশ কিছু ডিমান্ড রয়েছে। যারা মোটরসাইকেল চালাতে সক্ষম, লাইসেন্স আছে বা নেই, এই বিষয়টি বাধ্যতামূলক নয়। তবে আপনি মোটরসাইকেল চালাতে পারেন এবং গুগলে আপনি গুগল ম্যাপ অনুযায়ী আপনি বিভিন্ন জায়গায় ফুড ডেলিভারির কাজে আপনার যে ডেলিভারির জিনিসটি রয়েছে সেটি পৌঁছে দিতে পারবেন। এই ধরনের জ্ঞান রয়েছে তারা ফুড ডেলিভারিতে ক্রোয়েশিয়াতে কাজের সুযোগ পাবেন। এছাড়াও ক্রোয়েশিয়াতে মেটাল ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবেন এবং কনস্ট্রাকশন সাইডেও কাজ করতে পারবেন। ক্রোয়েশিয়াতে বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে যারা দক্ষ রয়েছেন, rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন, দেশে বিদেশে কাজ করেছেন, তারা ক্রোয়েশিয়াতে কনস্ট্রাকশন সাইডে কাজের সুযোগ পাবেন। এছাড়াও যারা দক্ষ নন কিন্তু কনস্ট্রাকশন সাইডে কাজ করতে আগ্রহী আছেন, তারাও ক্রোয়েশিয়ায় যেতে পারবেন। ক্রোয়েশিয়াতে গেলে আপনার যে সকল ডকুমেন্টেশনের প্রয়োজন তা হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সের কথাটি একটু বলতে হয়, পুলিশ ক্লিয়ারেন্সটি আপনি যখন ফাইলটি জমা করবেন তখনই পুলিশ ক্লিয়ারেন্সটি দিতে হবে। ক্রোয়েশিয়ার জন্য সর্বপ্রথম আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সটি দিল্লিতে পাঠিয়ে বাংলাদেশ দূতাবাস থেকে অ্যাটাস্টেড করতে হবে। এই অ্যাটাস্টেডটি কমপ্লিট হওয়ার পর আপনাকে এটি ক্রোয়েশিয়া দূতাবাসের ভিএফএস গ্লোবালের মাধ্যমে শিডিউল নিয়ে সেখানে জমা দিয়ে ক্রোয়েশিয়া দূতাবাস থেকে অ্যাটাস্টেড করতে হবে। দুটি দূতাবাসের অ্যাটাস্টেড কমপ্লিট হওয়ার পর এটি পাঠিয়ে দিতে হবে জাগরেবে। আমাদের কাউন্টার পার্ট রিপ্রেজেন্টেটিভ সেখানে রয়েছেন, উনি এগুলা রিসিভ করে কোম্পানির নিয়োগপত্র নিয়ে এটি অনলাইন করবেন। অনলাইন করার পর ইমিগ্রেশনে যথাযথ ফি প্রদানের মাধ্যমে ওয়ার্ক পারমিটটি রিসিভ করে বাংলাদেশে পাঠিয়ে দিবেন। বাংলাদেশে ওয়ার্ক পারমিটটি পাওয়ার পর আমরা আপনার জন্য ইন্ডিয়ার Visa proccessing করব। ইন্ডিয়ার Visa proccessing করে এটি শিডিউল করব ক্রোয়েশিয়ার দূতাবাসের অ্যাপ্লিকেশন সেন্টারে জমা দেওয়ার জন্য। তখন আপনি ইন্ডিয়া যেয়ে ক্রোয়েশিয়ার দূতাবাসের অ্যাপ্লিকেশন সেন্টারে জমা প্রদান করবেন। আপনার মনে রাখা প্রয়োজন, ক্রোয়েশিয়ার Visa পাওয়ার জন্য শুধু আপনাকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে জমা দিতে হবে। আপনার কোনো ইন্টারভিউ নেই, আপনার কোনো জিজ্ঞাসাবাদ নেই, যে কারণে ক্রোয়েশিয়ার ভিসাটি অধিকতর সহজ, যে ইন্টারভিউ ছাড়াই আপনি সেনজেনের ভিসাটি পাচ্ছেন। ক্রোয়েশিয়ায় গেলে আপনি বিভিন্ন ধরনের কাজের সুযোগ তো পাচ্ছেনই, এর পাশাপাশি যে বেতন ভাতা পাচ্ছেন তা অত্যন্ত ঊর্ধ্বগামী। বর্তমানে ক্রোয়েশিয়ার স্যালারি আশি হাজার থেকে এক লক্ষ বা এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত আপনি আয় করতে পারবেন। এছাড়াও ওভারটাইমে আরো বেশি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা ফ্রি, খাবারের জন্য আপনি একটি অ্যালাউন্স পাবেন। এই অ্যালাউন্স দিয়ে আপনি সারা মাসের খাবারের ব্যবস্থা করতে পারবেন। এছাড়াও কিছু কিছু কোম্পানি রয়েছে ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। যারা ক্রোয়েশিয়ায় যাবেন তাদের জন্য অত্যন্ত একটি ভালো সুযোগ। ক্রোয়েশিয়া গেলে আপনি উচ্চ বেতনে কাজের পাশাপাশি আপনি যদি মনে করেন ক্রোয়েশিয়া থেকে ইউরোপের বিভিন্ন দেশে আপনি যাবেন, সেক্ষেত্রে আপনার কোনো ভিসার প্রয়োজন নেই, আপনি বিনা ভিসায় সমগ্র ইউরোপে বেড়াতে পারবেন। আজকে ক্রোয়েশিয়ার ইনফরমেশন এ পর্যন্তই। যারা ক্রোয়েশিয়া যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে ক্রোয়েশিয়া সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত আমাদের বিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে জেনে নিয়ে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে ক্রোয়েশিয়ার জন্য প্রসেসিং করুন। আজকের ভিডিও পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।